আমি মানুষকে কখনো বিশ্বাস করি না, কিন্তু আমার পাশে যে একটা গরু দেখতে পারছেন, এই গরুটাকে আমি অনেক বিশ্বাস করি। কারণ মানুষ থেকে মনুষ্যত্ব শব্দটি উৎপত্তি হলেও তার ভিতরে মানবতা নাই, তার ভিতরে বিবেক নাই, তার ভিতরে আছে শুধু হিংসা, গরিমা। কিন্তু এই গরুটা, তার ভিতরে কোনো হিংসা নাই, কোনো গরিমা নাই। দেখতে পারতেছেন যে আমি এখানে বইসা রইছি, গাছতলায় বইসা রইছি, তার এখন ঘাস খাওয়ার সময়, সেও কিন্তু আমার পাশে আইসা বইসা রইছে। আর একটা মানুষ কিন্তু কখনো আসবে না আপনার কাছে বিনা কারণে, বিনা অজুহাতে আপনার কাছে বসে থাকতে। তাই আমি একটা মানুষকে কখনো বিশ্বাস করি না। মানুষ থেকে আমি এই পোষা, মানে যে গরুটা আছে, তাকে আমি অনেক ভালোবাসি, তাকে অনেক বিশ্বাস করি। দেখতে পাচ্ছেন আমি এখানে বসে রয়েছি, সে কিন্তু তার জিব্রা দিয়ে আমাকে আদর করতেছে, চাটতেছে। আর কত সুন্দর করে সে সাবাচ্ছে, জানি না কি খাচ্ছে। তো দেখেন কত সুন্দর একটা দৃশ্য। কিন্তু মানুষের কাছ থেকে কিন্তু আপনি তা দেখতে পারবেন না। একটা মানুষ বিনা কারণে আপনার কাছে কখনো থাকবে না, কখনো সে আপনার কাছে আসবে না। যে কোনো একটা অজুহাত থাকবেই, কোনো না কোনো কিছু থাকবে তার ভিতরে। তার জন্য আমি মানুষকে বিশ্বাস করি না। মানুষের কাছ থেকে বললাম না, মনুষ্যত্বটি উৎপত্তি হলো, তার ভিতরে মানবতা নাই। যদি তার ভিতরে মানবতা থাকতো, তাহলে সবাই সবাইকে ভালোবাসতো, সবাই সবার পাশে থাকতো, সবার বিপদে সবাই এগিয়ে যেত। কিন্তু এখন দেখা যাচ্ছে একজনের বিপদ আসলে আরেকজন দূর থেকে রং দেখে, কেউ কারো কাছে যায় না। তার জন্য আমি মানুষকে কখনো বিশ্বাস করি না, মানুষকে কখনো ভরসা করি না। আমি আমার নিজের মতো চলি। এইসব পোষা প্রাণীদেরকে নিয়ে আমি সারাদিন গুড় গুড় করি। মানুষের থেকে একটা কুকুরকে অনেক ভালোবাসি, কারণ মানুষের ভিতরে মনুষ্যত্ব নাও থাকতে পারে, কিন্তু কুকুরের ভিতরে আছে। আজকে দেখবেন আপনার একটা কুকুরকে যদি 5 টাকা দিয়ে একটা রুটি খাওয়ান, সারাটা দিন আপনার পিছনে গুড় গুড় করবে। কিন্তু একটা মানুষকে যত দিবেন তত আপনার কাছে থাকবে, আর যত দিবেন না তত আপনার নামে পিছন থেকে আপনাকে বাঁশ দিবে।